এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। এটা দেখতে খুবই সিম্পল মনে হলেও এখানে কিন্তু একটা অ্যানিমেশন আছে। যেমন আমি যদি এখন হোভার করি তাহলে এটা অ্যানিমেটেড হইতেছে। আবার আমি যদি এখানে ক্লিক দিয়ে ছেড়ে দিই তাহলেও কিন্তু এটা অ্যানিমেশন হতে থাকবে। এখন আমি যদি আবার বাইরে ক্লিক দিই তাহলে এটা আবার আগের মতো চলে গেছে। তো এই বাটনটা তৈরি করার একটা চ্যালেঞ্জ আপনি নিতে পারেন নিজে নিজে তৈরি করার। আর এই ভিডিওতে আমি তো এটা তৈরি করে দেখাবোই, প্লাস আমি হচ্ছে কমপ্লিট সোর্স কোড দিয়ে দিব। সো ভিডিও ডিসক্রিপশান থেকে কমপ্লিট সোর্স কোড ডাউনলোড করেও প্র্যাকটিস করতে পারেন। এখানে HTML এ যদি দেখি, HTML এ খুবই সিম্পল। আমরা হচ্ছে একটা বাটনের ভিতরে আমাদের টেক্সটটা নিছি এবং হচ্ছে আমাদের যে অ্যারো আইকন ওইটা নিছি, আর বাকি সব কিছুই আমরা CSS দিয়ে ডিজাইন করছি। CSS এ আমি কমেন্ট অ্যাড করে রাখছি, যে কমেন্টগুলো দেখেও আপনি বুঝতে পারেন। সো আমি একটা কাজ করি, আমি হচ্ছে এখন সবগুলো CSS remove করে দিই এবং নতুন করে লেখা শুরু করি, যাতে করে আপনি দেখলে বুঝতে পারেন যে এটা কীভাবে কাজ করতেছে।